আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা ডাইনিং টেবিল থেকে শুরু করে দিলাম। চলুন আমার সাথে আপনারাও খাবেন, যদিও ভিডিওটা আগের, তারপরও বলছি আর কি। তো এখানে আমি কিন্তু গিলা, কলিজা, পা, গলা এগুলো দিয়ে আলু দিয়ে একটু হালকা ঝোল করে রান্না করেছিলাম, টমেটো পেস্ট, তারপরে ধনেপাতা দিয়ে। আর এদিকে সুন্দরী মাছ রান্না করেছি আলু, টমেটো, ধনেপাতা দিয়ে। তো এটা তো আমার সবচেয়ে প্রিয় মাছ। আর ছিল ডাল চুলার উপরে, সেটা ছিল। ডাইনিং টেবিলে ভাত তরকারিগুলো আগে রেখে দিয়ে আসছিলাম, কারণ মেয়ে খেয়ে আবার প্রাইভেটে গিয়েছিল স্কুল থেকে এসে। আর হচ্ছে গিয়ে সসটা একবার বানিয়েছিলাম, তো আবারও ভাবলাম যে আরেকটু বানিয়ে নিই, তো একসাথে অনেকগুলো হয়ে যাবে। আর যেহেতু টমেটোটা আসলে খুব ফ্রেশ আর সুন্দর টমেটোগুলো পাওয়া যাচ্ছে, তো ভাবলাম যে সস তো সব সময় লাগে, তো তার জন্য আসলে সস করে নিচ্ছি আর কি। একটু কষ্ট হচ্ছে, একসাথে অনেক কিছু করতে গেলে একটু কষ্টই হয়, তারপরেও সাময়িক কষ্ট হলেও অনেকটা টাকা তো সেভ হয়ে যাচ্ছে, তাই না? তো আগে যে আমি 5 কেজি দিয়ে এই মানে সস বানিয়েছিলাম, সেটা ওই বড় দুইটা বোতল, আর হচ্ছে গিয়ে কফি বয়মে আধা বয়ম হয়েছিল, আর ওটা ছিল তো মরিচের আচার, সেটা তো দেখেই বুঝতে পারতেছেন। মেয়ে স্কুল থেকে এসে আবার গোসল করে রেডি হয়ে আবার খাবারটা খেয়ে আবার প্রাইভেটে চলে গিয়েছে, যার জন্য ওকে বলে দিয়েছিলাম যে আমি গুছিয়ে নেব। তো খান সাহেব যতটুকু পেরেছে উনি কিন্তু এই যেভাবে বিছানাগুলো গুছিয়ে রেখে দিয়েছিলেন। তো সকালবেলা উনি আসলে কম্বল ভাঁজ করা, তারপরে মশারিগুলো গুটিয়ে আলমারির মধ্যে রাখা, সব কিছু উনি করে নেন। তারপরে আমি একটা ফিনিশিং ঝাড়পোছ করে নেই আর কি। তো টিভি টুবি ঝেড়ে নিলাম, তারপরে ছেলের পড়া টেবিলটা মুছে টুছে নিয়ে বিছানা টিছানা সবগুলো গুছিয়ে তারপরে আবার রেডি টেডি করে আমি রান্নাও করতেছিলাম। আর এই ফাঁকে কিন্তু এই সব কাজগুলো করে নিচ্ছিলাম গোসলের আগে। তো একটা সুবিধা হয় কি, যখন ঘর মোছা হয়, ঘর মোছার আগে তো ঘরটা ঝাড় দেওয়া হয়, তো ঝাড় দেওয়ার পরেই যদি এসব কাজগুলো করে তাহলে বালির পরিমাণটা একটু কম হয় আর কি। আর নয়তো দেখা গেছে কি আমি মুছে গেলাম, আবার ঝাড়ু করা হলো, আবার সে যেই সেই বালি টালি গিয়ে একেবারে একেকার অবস্থা হয়ে যায়। তো অনেক সময় আমি করি কি, ও যখন আমার হেল্পিং হ্যান্ড আসে ঘরটা মুছবে, তার আগে দিয়ে কিন্তু আমি আসলে সব কিছু একটা ফিনিশিং মোছা দিই আর কি। আর দেখতে পেলেন আমার ওড়না দিয়ে আমি মুছে নিচ্ছি। আর এই কাজটা আমি সবসময় করি, গোসলের আগে নিজের গায়ের ওড়নাটা দিয়ে আসলে এভাবে মুছে নিচ্ছি। তো এই তো বিছানাটা গুছিয়ে নিলাম। আর নিজের হাতে তৈরি কুশন কভার আমার কাছে তো খুবই ভালো লাগে আসলে, নিজের জিনিস আর যদি খুব সুন্দর হয়, সবাই যদি প্রশংসা করে, তাহলে তো কি মানে কথাই নেই যে একটা আত্মতৃপ্তি থাকে, সেটা আর কি বলবো। তো এখানে ডাইনিং টেবিলের মানে কাছে যেই খাটটা আর কি ছোট্ট, এটার মধ্যে অবশ্য আমার ছেলেই ঘুমায়, আর তো সেটাও গুছিয়ে নিলাম। আর এটার মধ্যে কুশন দিলেও লাভ নেই, কারণ হচ্ছে গিয়ে খাবারটা খেতে গেলে সবাই এই টেবিল এটার উপরেই বসে পড়ে আর কি। আর এখন তো যেহেতু আমরা বাসায় একটু সদস্য সংখ্যা একটু বেশি, তার জন্য। আর ওই যে দেখতে পাচ্ছেন আমার হেল্পিং হ্যান্ড কিন্তু চলে আসছে, আমার রান্না কিন্তু হচ্ছে না, তো উনি চলে আসছে। উনি আবার হচ্ছে গিয়ে মুছে নিচ্ছেন। তা আমি মেয়ের রুমটা একটু দেখিয়ে দিলাম, এখানে একটা কুশন রেখে দিয়েছি। আর হচ্ছে গিয়ে আবার চলে আসলাম রান্নাঘরে। তো সসটা কিন্তু বানাচ্ছি, যেহেতু টমেটোটাকে ভালোভাবে সেদ্ধ করে আমি পানিটা এই পর্যায়ে কিন্তু টানিয়ে নেব ভালো করে। তারপরে যদি ব্লেন্ড করে ছেঁকে টেকে তখন আবার টাইম একটু কম লাগবে, তার জন্য তো আমি সব ধরনের মশলাই দিয়ে দিয়েছি। তো আগে তো আমি শেয়ার করেছিলাম কিভাবে টমেটো সসটা করেছি, তার জন্য আজ আর বলছি না। তো এদিকে হলুদটাও শুকিয়ে গিয়েছে, যে পলিথিনে ভরে নিলাম। দেখেন ধুয়ে নেওয়ার পরেও কিন্তু কতটা ময়লা বের হয়েছে। তো ধুয়ে নিলে বালি টালি আলগা যা থাকে সব কিছু কিন্তু পড়ে যায়। তো হলুদটা ভাঙিয়েও এনেছিল, সেটা অবশ্য এখনও আপনাদের সাথে শেয়ার করি নাই, তো যখন এখনও চালি নাই অবশ্য। কি যে বলবো, কাজ করতে করতে কেমন জানি একটা অগোছালো একটা অবস্থা হয়ে যায়, কি একটা মানে অবস্থা, আমি সেটার কথা নাই বা বললাম। তো এটা হচ্ছে গিয়ে তার পরের দিনের আবার অংশ। তো আমি পাবদা মাছ রান্না করব। ওই দিনের রান্নাবান্না তো ছিল মুরগির ঘিলা, কলিজা, গলা, পাটা দিয়ে আলু দিয়ে রান্না করেছিলাম, তারপরে সুন্দরী মাছ রান্না করেছিলাম, ডাল রান্না করেছিলাম। তো এটা হচ্ছে গিয়ে তারপরের দিনের আবারও দুপুরে রান্নাবান্নাটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি কিন্তু এই যে মরিচ যে ফালি করে ফ্রোজেন করেছিলাম সেটা দেখেন এই যে কেমন ঝরঝরা। তো মরিচগুলো আমার এমনিতে একটু পেকে পেকে গিয়েছিল, আর ফ্রিজে রাখলে তো এমনিতে একটু কালারটা হালকা একটু চেঞ্জ হয়, তো সেটা ব্যাপার না, কিন্তু টেস্ট তো একই থাকে। তো আমি সেটা দিয়েই কিন্তু আপনার দেখিয়ে দিলাম কীভাবে পাবদা মাছটা আবার রান্না করে নিলাম। টমেটো দিয়ে আর গিয়ে ধনে পাতা দিয়ে পাবদা মাছটা একটু ঝোল করে রান্না করে নেব। আর এই পাবদা মাছটা অবশ্য আমার ছেলে খায়, আমার ভাইরাও খায়, তাতে কোনো সমস্যা হয় না আর কি। আর কিছু মরিচ আমি মানে একদম কুচি করে রেখে দিয়েছি, কিছু আস্ত রেখেছি, আর কিছু হচ্ছে গিয়ে ফালি করে রেখে দিয়েছি। এখন তো 50-60 টাকা কিলো মরিচের। তো রমজানও কিন্তু অত একটা দাম হবে না আমার মনে হচ্ছে আর কি, কারণ শীতকালীন সবজিগুলো তখনও থাকবে আর তখন অত একটা দাম পড়বে না, যার জন্য আসলে আমি কিন্তু রমজান মাসের জন্য এসব করতেছি না, এসব রেখে দিচ্ছি। যখন দেখবো যে দাম একটু বেশি তখন হয়তো এটা বের করে খাবো, আর তার আগে কিন্তু ওই যে নতুন বাজার থেকে নিয়ে আসবে আর সেটা খেয়ে নেবো। এই জন্যে আসলে এটা রেখে দেওয়া। আর যেহেতু পরিমাণে বেশি আনে আর বাসায় থাকলে একটু না পচে টচে যায়, তো মানে নষ্ট করে ফেলে দেওয়ার চেয়ে আমি এভাবে একটু অল্প অল্প করেই কিন্তু রেখে দিই। আর হাফ কিলো করেই মরিচ আনে, তো আমি তখন কিন্তু ওইভাবেই আস্তে আস্তে করে রেখে দিই। আর কিছুদিন আগে তো দেখতে পেলে মরিচের আমি সসও বানিয়ে দিয়েছিলাম, তবে সসটা আমার মনে হচ্ছে আবারও বানাতে হবে, সবারই মোটামুটি পছন্দ হচ্ছে আর কি। তো ভাবছি আব্বাকেও বানিয়ে দেবো, আমার আব্বা একটু ঝাল পছন্দ করে, তো সেটা আবার আরেকদিন করবো ইনশাল্লাহ। আর এদিকে সন্ধ্যায় কী খাবো সেটা তো আসলে প্রতিদিনই একটা প্যারাই থেকে যায়। তো ভাবছি বার্গার বন আবারও খাবো, মানে চিকেন বন আর কি, চিকেন বান যেটাকে বলা হয়, তো সেটা বানাবো। তো তার জন্য এই যে চিকেনটা আমি টুকরো করে নিয়েছি, ওইটা বুকের মাংস দুটোটাই। তো টুকরো টুকরো করে একটু সব ধরনের মশলা দিয়ে আমি কিন্তু কষিয়ে নিয়েছি। এবার উঠে নিচ্ছি। আর ওই মশলার মধ্যেই আমি অন্যান্য সবজি দিয়ে পুরটা রেডি করে নেব। তারপরে এটা আবার মেয়েকে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে যাওয়ার পর ও আবার এটা মানে একবার ঝুরি করে দিয়েছিল আর কি। তারপরে এটার সাথে মিক্স করে আমি পুরটা রেডি করে নিয়েছিলাম। তো বেশি কিছু সবজি দেই নাই, গাজর আর হচ্ছে গিয়ে বাঁধাকপি আর সম্ভবত একটু আলু দিয়ে দিয়েছিলাম আর ক্যাপসিকামও দিয়ে দিয়েছিলাম, সেটা আর আসলে আপনাদের সাথে শেয়ার করি নাই। আর এদিকে যে দেখেন আমি কিন্তু টমেটোটা তো ঠান্ডা হয়ে গিয়েছিল, আগের দিন তো আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো পরের দিন আমি আবার এটাকে ব্লেন্ড করে নিয়েছি, দেখেন কতটা ঘন হয়ে গিয়েছে। তো ওই দিনই কিন্তু আমি যতটা পানি শুকিয়ে নেওয়ার কিন্তু শুকিয়ে নিয়েছি। তারপরে আমি এটার মধ্যে সিরকা দিয়ে দিয়েছিলাম। তো 1.5 কেজির মধ্যে আপনি যদি হাফ কাপ দেন তো 5 কেজির মধ্যে কতটুকু লাগবে সেটা আশা করছি বুঝতে পারতেছেন। তো ওই পরিমাণটাই আমি কিন্তু দিয়ে দিয়েছিলাম। তো এখানে প্রায় 2 কাপের মতো কিন্তু আমার সিরকা আছে। তারপরেও আমি ভাবলাম কি একটু বেশি করে সিরকা দিয়ে দেই, সিরকাটা অনেক সময় টকের কাজও করে। আর আমার কাছে কেন জানি মনে হচ্ছিল সসটা একটু মিষ্টি হয়ে গিয়েছিল, যার জন্য আমি পুরোটা সিরকাই কিন্তু পরে দিয়ে দিয়েছিলাম। তারপরে টক মিষ্টি ঝাল সব কিছু কিন্তু ব্যালেন্স হয়ে গিয়েছিল। তো এই তো আমি মিশিয়ে নিচ্ছি, আর এবার কেবল জাল করে নিলেই হয়ে যাবে আমার সসটা। আর আমি যে বার্গার বানটা বা চিকেন বান যে বানাবো সেই বানের জন্য আমি আবার এই যে ডোটাও রেডি করে এই যে রেখে দিয়েছি। এটা রান্নাঘরে থেকে কিন্তু যতটুকু গরম বা তাপ পাবে ততটুকুতে যতটুকু ফ্লফি হওয়ার হয়ে যাবে। আর এদিকে পুরটাও রেডি, সেটাও রেখে দিলাম। আর আমার সসটাও কিন্তু জাল করা হয়ে গিয়েছে, সেটাও রেখে দিলাম চুলাটা অফ করে। তারপরে তো খাবার দাবার গোসল নামাজ সব কমপ্লিট করে আবার আসরের নামাজ আদায় করে চলে আসলাম রান্নাঘরে। এসে এই যে আমি আবার ডোটাকে একটু চেক করে দেখলাম, দেখেন কেমনটা হয়ে গিয়েছে, ডাবল হয়ে গিয়েছে কিন্তু ফুলে। তাই আমি এটা দেখে একটু আঙ্গুল দিয়ে দিয়ে দুষ্টামি করতেছিলাম আর কি। একটু মাঝে মাঝে একটু হয় না, একটু বয়স হয়েছে তাতে কি হয়েছে, মনটা তো আর বয়স হয়ে যায় না, মনের বয়স হয় নাই এখনও, শরীরেরই যা হয়েছে আর কি। তো আমি এই ডালনার মধ্যে বানিয়ে রেখে দেবো, তার জন্য একটু ময়দা ছিটিয়ে এটার মধ্যে দেবো, তাহলে আর হবে কি এটা আবার মানে লেগে থাকবে না। আর যেহেতু ভিতরে আমার বাঁধাকপির বা এর পুরটা থাকবে, তো একটু তো মানে ভিজে ভিজে একটা ভাব থাকবেই। তখন হয় কি অনেক সময় ওই বানগুলো থেকে একটু লিক হয়ে পানিটা কিন্তু বের হয়ে যায়। তার জন্য আমি কিন্তু একটু আগে থেকেই এই ডালনার মধ্যে মানে একটু আটা ছিটিয়ে নিলাম আর কি। আর আমি যতটা গোলা করা ততটা করে নিয়েছিলাম। তো ওই দিন কিন্তু আমি 10টা সম্ভবত গোলা করে নিয়েছিলাম, আর এগুলি আমরা খেয়েছিলাম, কারণ তিতলি একটাই খেয়েছে, তারপর হচ্ছে গিয়ে আমার ভাইও একটা খেয়েছে, আর আমরা কিন্তু দুইটা দুইটা করেই খেয়েছিলাম। তো একজন অবশ্য ছিল না, সে আবার বাড়িতে ছিল, তার জন্য তারটা আসলে আর বানাই নাই আর কি। তো এইভাবে এই যে ভিতরে দিয়ে তারপরে এইভাবে আস্তে আস্তে বানিয়ে নিলাম। তো খেতে কিন্তু দারুণ হয়, যদিও কষ্ট তো অবশ্যই আছে, একটু কষ্ট করলে তো মিষ্টি পাওয়া যায়, কষ্ট করলে কেষ্ট মিলে, এটা তো বললেই হয় আর কি। আর কষ্ট ছাড়া কোনো জিনিসই হয় না, তাই না? তো একটু কষ্ট করলে কিন্তু আমরা খুব মজাদার জিনিস খেয়ে নিতে পারি, হাতের কাছে থাকা জিনিসপত্র দিয়েই বা হাতের কাছে থাকা উপকরণ দিয়েই। তো আমি এই যে একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। তারপর অবশ্য আমি আবার একটু ওভেনে দিয়ে একটু মানে ব্যাক করে নিয়েছিলাম, তাহলে হয় কি ভিতরে বনটা আর একটু সুন্দর হয়ে যায়। এটা তো হচ্ছে গিয়ে তেলের মধ্যে দেওয়াতে উপরে কালারটা চলে আসে, ভিতরে কতটুকু কী হলো না হলো এটা তো আসলে জানি না। তারপরও মানে কিন্তু ভিতরে হয়েছে, যেহেতু আমি মিডিয়াম আছে রান্না করে নিয়েছি বা মানে ভেজেছিলাম আর কি। তো আপনারা চাইলেও এভাবে খেয়ে নিতে পারেন। আর প্রতিদিনই বিকালে কিন্তু মজার মজার এই খাবারগুলো আমাদের বাসায় হয়ে থাকে, তো পারলে চলে আসবেন। আর এই যে পুরটা থেকে গিয়েছে এটা আবার রেখে দিয়েছিলাম, পরের দিন আবার এটা দিয়ে আবার ইয়াম্মি আরেকটা নাস্তা রেডি করে খেয়েছিলাম, সেটা ইনশাল্লাহ শেয়ার করব। তাই তো ওভেনে দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য, সেট করে ওভেনটা সেট করে দিয়ে দিয়েছিলাম, তারপরে 10 মিনিটের জন্য করে নিয়েছিলাম। তো এদিকে দেখেন আমি ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।